সুপ্রিয় দর্শক, Royal Bangla TV-র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা আজকের এই Royal Bangla TV-র যেই ভিডিও দৃশ্য দেখতেছেন তা হলো ডেমরা চৌরাস্তা থেকে তারাবো এসে এই ডেমরা সেতুটি শেষ হয়েছে। এখানে আমরা দীর্ঘদিন যাবৎ দেখতেছি এই সেতুর উপরে দুই সাইডে যে লাইটিংয়ের ব্যবস্থা ছিল, কিন্তু সেই লাইটিংয়ের আলোটা নেই, ফলে অন্ধকারচ্ছন্ন রয়েছে এই সড়কটি। এর ফলে এখানে চুরি, ছিনতাই, অহরহ ঘটনা ঘটে যাচ্ছে। ফলে সড়ক ও সেতু মন্ত্রণালয়ের যারা সংশ্লিষ্ট রয়েছেন তারা এই বিষয়টি দৃষ্টি আকর্ষণ করবেন, যাতে এখানে দ্রুত লাইটের ব্যবস্থা করা হয়। যারা এখানে পথচারী রয়েছেন এবং যানবাহন চালক রয়েছেন তারা আতঙ্কভাবে এই সেতুটি পারাপার হচ্ছে। আপনাদের দৃষ্টি আকর্ষণ রয়েছে, দ্রুত এখানে লাইটিংয়ের ব্যবস্থা করে মানুষ, পথচারী, যানবাহনদেরকে ছিনতাই, ছিনতাইকারী ও চুরির হাত কবল থেকে রক্ষা করবেন।